আজকে ক্লাসে আমরা জানবো আপওয়ার্কে আমরা কোন কাজগুলো করতে পারবো না। আপওয়ার্ক যেহেতু একটা বৃহত্তর মার্কেট প্লেস, এখানে অনেক রুলস অ্যান্ড রেগুলেশন আছে যেগুলো আপনাকে ফলো করে চলতে হয়। আপওয়ার্কের এই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো যদি আপনি ফলো না করেন তাহলে কিন্তু আপনার প্রোফাইলটা ব্যান হয়ে যেতে পারে। সেই জন্যই আজকের ক্লাসে আমরা আপওয়ার্কের প্রাইভেসি পলিসি এবং রুলস অ্যান্ড রেগুলেশন নিয়ে কথা বলবো। চলুন আমরা শুরু করি।
আমরা যখন আপওয়ার্কে কাজ করছি এবং আপওয়ার্কে কাজ করার সময় আওয়ারলি রেটের ব্যাপারটা যখন আসে, তখন আমরা আপওয়ার্কেরই একটা সফটওয়্যার আছে টাইম ট্র্যাকার, সেটার মাধ্যমে টাইমটাকে ট্র্যাক করতে পারি যে কত ঘন্টা আমরা কাজ করলাম। এটা আমরা খুব সহজেই আপওয়ার্ক থেকেই ডাউনলোড করতে পারবো। যে আপনি যদি একটু সার্চ করেন get your Upwork on your desktop এরকম দিলে তাহলে হয়তো আপনি এই যে টাইম ট্র্যাকারটা একটু গুগলে ঘাটাঘাটি করলেই পেয়ে যাবেন এবং আপনার প্রোফাইলেও থাকবে। সো এই যে টাইম ট্র্যাকারটা আপনি যখন ডাউনলোড করে ফেলবেন, ডাউনলোড করার পরে আপনি এখানে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার এই টাইমটা দেখেন এভাবে ট্র্যাক হতে থাকবে। আপনি এই বাটনটা অন অফ করে অ্যাকচুয়ালি টাইমটাকে ট্র্যাক করতে পারবেন। এখন দেখেন অনেকেই ভাবে যে আমি কাজ করছি না, বাট আমি একটা কাজের উইন্ডোর দিকে, ধরেন আপনার কাজ একটা শেষ হলো দশ মিনিটে, আপনি চাইলে এটাকে কি করতে পারেন, স্ক্রিনের সামনে এনে রেখে ক্লায়েন্টকে বলতে পারেন যে এক ঘন্টা হয়েছে কাজটা। বাট এই মেথডটাতে কি হয়, আপনি অনেক বড় ধরা খাবেন, কারণ হচ্ছে টাইম ট্র্যাকারে পনেরো মিনিট পর পর স্ক্রিনশট নেয় এবং আপনি কম্পিউটারে কিবোর্ড চাপছেন কি না, কত স্পিডে চাপছেন সেটাও আসে। সো আপনি এই জিনিসটার দিকে কোনো রকম জালিয়াতি করতে পারবেন না। এছাড়াও আপওয়ার্কের কিছু কমন রুলস আছে, সেগুলোর মধ্যে একটা হচ্ছে আমরা যখন আপওয়ার্কে কাজ করি আমরা চিন্তা করি যে আপওয়ার্কে কাজ করছি এখন বোধহয় আমরা কোনো কিছু ফেক করতে পারবো আপওয়ার্কের সাথে। সো এইটার ক্ষেত্রে আপনি কোনোভাবেই আপওয়ার্কের সাথে কোনো কিছু ফেক করতে পারবেন না, আপনার সেকেন্ড প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন না, তারপর ক্লায়েন্টকে মার্কেট প্লেসের বাইরে নিয়ে যেতে পারবেন না। আবার অনেকেই প্রশ্নগুলো করে যে আপু মার্কেট প্লেসের বাইরে যদি না নিয়ে যেতে পারি তাহলে হচ্ছে আমি ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন কীভাবে করব বা কীভাবে তাকে ইমেল দেবো। অবভিয়াসলি আপনি ইমেল দেওয়ার সময় এটা ইনফর্ম করে দিবেন যে ইমেলটা এটা, আদার দ্যান that আপনি অন্য কিছু বলবেন না যে আচ্ছা ঠিক আছে let's contact outside this, মানে আপওয়ার্ক, এই ধরনের কিছু লিখলে আপওয়ার্ক আপনার সাসপেশিয়াস অ্যাক্টিভিটির কারণে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিতে পারে, পরবর্তীতে আপনার আপওয়ার্ক কেরিয়ারটা শেষ হয়ে যাবে। সো আমরা একটু কথা বলবো আজকে এখানে ওই এই দুগুলোতে নিয়ে কথা বললাম, আমরা আর একটু ইম্পর্টেন্ট ব্যাপার নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে ধরেন আমরা কখনো কোনো কোর্স করলে আমরা ভাবি যে আমাদের লার্নিংটা ওখানে লিমিটেড, বাট আপনি দেখবেন আপওয়ার্কের একটা নিজস্ব কমিউনিটি আছে যেখানে আপনার প্ল্যাটফর্ম সাপোর্ট থেকে শুরু করে ফোরামস থেকে শুরু করে গ্রুপ থেকে একাডেমি, ইভেন্ট, ওয়ার্ক স্পেস থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে। এবং আপওয়ার্কে যখনই আপনি কোনো প্রবলেমে পড়বেন ওদের সাপোর্টে যদি আপনি দেখেন এখানে নিচে দেখেন কন্ট্যাক্ট করেন, তাহলে খুব সহজেই আপনি তাদের সাথে চ্যাটও করতে পারবেন, লাইভ চ্যাটও করতে পারবেন, অ্যান্ড ওরা সাথে সাথেই আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে।
এবং দেখেন আপনি যখনই আপওয়ার্কে নতুন একদম কাজ করতে আসছেন, আপনার অনেক কোয়ারিজ থাকে, আপনি এখানে দেখবেন নিউ টু আপওয়ার্ক বলে সেগমেন্ট থাকে। সো এখানে যারা নতুন তাদের যে কোয়েশ্চেন্সগুলো আছে, কোয়ারিজগুলো আছে, এগুলোর আনসার দেওয়া থাকে। এবং দেখবেন এখানে প্রত্যেকটা দেশের জন্য পার্সোনাল গ্রুপ আছে। আপওয়ার্ক থেকেই এখন এটা নতুন ক্রিয়েট করা হয়েছে। আমরা সাধারণত ভাবি না যে বাংলাদেশে আপওয়ার্কের কতগুলো গ্রুপ আছে, আউটসাইডে আপওয়ার্কের কতগুলো গ্রুপ আছে, বাট বাংলাদেশে এখন আপওয়ার্কের নিজস্ব কমিউনিটি আছে যেগুলো আপনি দেখলেই বুঝবেন। এবং এই যে সেগমেন্টটা দেখেন, এখানে হচ্ছে ফ্রিল্যান্সার্সদেরকে নিয়ে, অর্থাৎ আপনি যদি এখানে ক্লিক করেন দেখবেন যে এখানে ফ্রিল্যান্সাররা অনেক ধরনের কথা বলে এবং মানুষ কিন্তু রিপ্লাই দেয়। দেখেন আপওয়ার্কে the profile no longer available, তারপর হচ্ছে how do I find jobs that have been posted previously, তারপর হোয়ার is my batch, এই ধরনের অনেক কোয়েশ্চেন্স করে থাকে। এবং আপনি যদি এখানে আসেন, আমরা যে গ্রুপগুলোকে নিয়ে কথা বলছিলাম, এখানে দেখেন প্রত্যেকটা কান্ট্রির জন্য আপওয়ার্কের গ্রুপ আছে। এটাতে জয়েন করার জন্য অবভিয়াসলি আপনাকে লগ ইন করে আপনি আপওয়ার্ক বাংলাদেশে জয়েন করতে পারবেন। এবং এটা কিন্তু কোনো ফেসবুক গ্রুপ না, এটা কিন্তু আপওয়ার্কেরই কমিউনিটি গ্রুপ। সো আপনি যদি লগ ইন করেন এখানে আপনি অনেক ধরনের কোয়ারিজ দেখতে পারবেন। আমরা যদি একটু লগ ইন করি আপনাকে দেখাই। দেখেন আমাদের যে আপওয়ার্কের এই যে কমিউনিটি গ্রুপটা আছে, এটাতে যদি আমরা একটু যাই আপনাদেরকে দেখানোর জন্য, আমরা তো বলছিলাম লগ ইন করে, আমরা কিন্তু এখন লগ ইন করে গিয়েছি। এখানে দেখবেন অনেক ধরনের ইনফরমেশন আছে এবং আপনি অনেক ধরনের দেখেন ইনফরমেশন জানতে পারবেন যে same account, if I use Upwork on three individual P C in the same account, is that any rule violence of Upwork, please answer. এখানে দেখেন অনেকেই আনসার করে। সো আপনার যদি কোনো মানুষের হেল্প দরকার হয় আপনি এখানে তাড়াতাড়ি পোস্ট করতে পারবেন। They are active Upworker, so definitely আপনাকে হেল্প করবে। অ্যান্ড আপওয়ার্কের একাডেমি আছে, কোচিংস আছে, কোর্সেস আছে, সার্টিফিকেশনস আছে। আপনি এখান থেকে খুব সহজেই এগুলো কমপ্লিট করতে পারবেন। আপনি দেখেন রেট ক্যালকুলেটর, এটা পর্যন্ত আপওয়ার্কে আছে এখন, যে এখানে দেখেন calculate your rate, so let's start, এরকম করে আপনি নেক্সট এই যে দেখেন আপনি কি কি এখানে দেখেন monthly expenses, monthly rent or home payments, আপনি সব কিছু এখানে অ্যাকচুয়ালি ক্যালকুলেটও করতে পারতেছেন যে আপনার আসলে কতটুকু রেট হওয়া উচিত and everything. Career close up বলে একটা সেগমেন্ট আছে এখানে দেখবেন, ইভেন কি কফি ব্রেক পর্যন্ত আছে। যে দেখেন এখানে submit your story, career stories, এখানে অনেক মানুষ আসলে তাদের স্টোরি দিয়ে থাকে যে আচ্ছা এটা পাঁচ মিনিট পরে আপনি এখানে কিন্তু পাবলিশ করতে পারেন আপনার স্টোরি যদি আপনি সাকসেসফুল হয়ে থাকেন এখানে কাজ করে। তারপর দেখেন আপওয়ার্কের এখানে আরও অনেক কিছু আছে, যেমন কফি ব্রেকের যেটা কথা বললাম আমরা, এখানে দেখেন কফি ব্রেকে মানুষ অন্যান্য ব্যাপার নিয়ে কথা বলে।
যেটা আসলে আপওয়ার্ক রিলেটেড না। সো এটার মাধ্যমে আপনি আসলে আপনার ইংলিশ বিল্ডিংয়ের কাজটাও কিন্তু করতে পারবেন। আপনি মানুষের সাথে কথা বলতে পারবেন, যেমন FIFA World Cup who will win. তো এইভাবে আসলে দেখেন my worst experience at a cafe, আপনি চাইলে এখানে প্রতিদিন কিছু কিছু নিয়ে লিখতে পারেন, রাইট? অ্যান্ড এভরিথিং, আপনি যখনই এই আপওয়ার্কের কমিউনিটিটাকে হায়াস্টভাবে একদম নিজে এক্সপিরিয়েন্স করবেন, তখন আপনি অনেক কিছু শিখতে পারবেন। পাশাপাশি আপনার যে ছোটো ছোটো প্রবলেমসগুলো আছে সেগুলোও সলভ করতে পারবেন। আপওয়ার্কের কিছু প্রাইভেসি পলিসিস আছে, যেগুলো আপনি প্রাইভেসি পলিসি আপওয়ার্ক লিখে যদি সার্চ করি আমরা, তাহলে হচ্ছে আমরা দেখতে পাবো যে কিছু ওদের লিগাল সেন্টার আছে অ্যান্ড টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, যেগুলো ওরা অনেক বেশি ইম্পর্টেন্টলি দেখে। যেমন আপনি এখানে দেখেন ওদের টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে অনেক কিছুই পড়ে, যেমন আপনার পলিসিগুলো আওয়ারলির ক্ষেত্রে কীরকম হবে, সব কিছু ডিটেলসে লেখা থাকে। আপনি যদি কোনোভাবে কোনো দিক থেকে কনফিউজড হয়ে যান, যেমন ধরেন প্রত্যেকটা এখানে পেমেন্টের ব্যাপারে বলছে যে আসলে পেমেন্টটা কিভাবে আসে, তারপর উইকলি পেমেন্টটা কিভাবে আসে। দেখবেন যে আপওয়ার্কের একটা পলিসি আছে যে আপনি যখন ক্লায়েন্টের কাজ করেন, ক্লায়েন্ট কোনো না কোনোভাবে যদি ইনঅ্যাক্টিভ হয়ে যায়, তখন আপনি কিন্তু চোদ্দো দিন পরে পেমেন্টটা পেয়ে যান। এবং এর জন্য আপওয়ার্ক কী করে, কাজ করার আগেই তারা পেমেন্টটা ক্লায়েন্টের থেকে নিয়ে নেয়, ঠিক আছে? তারপরেই আসলে পেমেন্ট ভেরিফাইড দেখায়। সো এই জন্য আপনি দেখবেন যে মোটামুটি এটা প্লাস আপনার নামে যদি ক্লায়েন্ট কোনোভাবে কোনো দিক থেকে কমপ্লেন করে আপওয়ার্কে, অ্যান্ড দেখবেন যে আপনি যদি কাজটা জমা না দেন, ক্লায়েন্টকে স্ক্যাম করেন বা এরকম কিছু, এগুলোর ক্ষেত্রেও কিন্তু ওদের পলিসি আছে। এবং আপনি যখনই কোনো কেউ আপনাকে রিফান্ড চাবে, দেখেন এটা একটা মিউচুয়াল এগ্রিমেন্টে হয়। আপনি যদি আপওয়ার্ককে সাবমিট করতে পারেন যে অনেক সময় থাকে কি ক্লায়েন্ট আপনাকে দিয়ে কাজ করিয়ে নেয় কিন্তু তারপর রিফান্ড চায়। সো এটার ক্ষেত্রে দেখবেন যে আপনি যদি প্রমাণ দেখাতে পারেন যে আপনি কাজটা জমা দিয়েছেন অথবা স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, আপওয়ার্ক কিন্তু আপনার পেমেন্টটা আপনাকে ফেরত দেয়। So Upwork is a platform যারা হচ্ছে অনেক দিক থেকেই ফেয়ার। সো আপনি যদি এই প্ল্যাটফর্মে কাজ করেন, আপনি দেখবেন যে আপনার সেভেন্টি পার্সেন্ট যে প্রবলেমগুলো আছে সেগুলো সলিউশন এই প্ল্যাটফর্মেই আছে। আর থার্টি পার্সেন্ট যদি আপনি প্রবলেমগুলো পেয়ে থাকেন, then contact with their support, ওরা আপনাকে ডেফিনেটলি কোনো না কোনো সাজেশন দিয়ে এই প্রবলেম থেকে বের করে আনবে।
এতক্ষণ আপনারা জানলেন যে আপওয়ার্কে কি কি কাজ আপনাদের জন্য করা ভালো হবে এবং কি কি কাজ আপনাদের জন্য করা ভালো হবে না। এখন থেকে যখনই আপওয়ার্কে কাজ করবেন এগুলো সবসময় মাথায় রাখবেন। Best of luck for your Upwork journey. আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ক্লাসে।